Tripura Khowai জেলার জেলা শাসকের উদ্যোগে মঙ্গলবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল ডি.এম জনতার দরবার। এই কর্মসূচির সার্বিক আয়োজন করে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন। খোদ মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী নিজে সাংবাদিকদের আমন্ত্রণ জানালেও বাস্তবে সাংবাদিকদের জন্য অপেক্ষা করছিল চরম অব্যবস্থা ও অপমানজনক পরিস্থিতি। অনুষ্ঠানের মঞ্চে পৌঁছে দেখা যায় সাংবাদিকদের জন্য কোনো বসার ব্যবস্থা রাখা হয়নি, ফলে বাধ্য হয়ে মাটিতে বসে সংবাদ সংগ্রহ করতে হয় সাংবাদিকদের। ক্ষুব্ধ সাংবাদিকদের অভিযোগ, খোয়াই জেলা শাসক অফিসে কর্মরত এক সরকারি কর্মচারী রতন কলই সংবাদ সংগ্রহে ব্যস্ত সাংবাদিকদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এতে সাংবাদিকদের কাজ আরও বিঘ্নিত হয় এবং অপমানের মাত্রা বাড়ে। সবচেয়ে বিস্ময়কর বিষয়, সাংবাদিকদের এই করুণ অবস্থার দৃশ্য জেলা শাসকের চোখের সামনে থাকলেও চেয়ারে বসে থাকা জেলা শাসক, মহকুমা শাসক সহ অন্যান্য শীর্ষ আধিকারিকরা ছিলেন সম্পূর্ণ নীরব। কেউই সাংবাদিকদের এই অব্যবস্থার দিকে নজর দেওয়ার প্রয়োজন মনে করেননি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের প্রতি এমন আচরণ প্রশাসনের মানসিকতা ও দায়িত্ববোধ নিয়ে বড় প্রশ্ন তুলেছে। যেখানে জনতার সমস্যা শোনার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে সেই সমস্যার খবর জনতার কাছে পৌঁছে দেওয়া সাংবাদিকেরই অবহেলার শিকার হতে হয়েছে আজ। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। অন্যদিকে জনতার দরবারে আসা সাধারণ মানুষও পড়েছেন দুর্ভোগে। প্রখর রোদে মাথার ওপর কোনো ছাউনি না থাকায় দাঁড়িয়ে পরিষেবা নিতে হয়েছে সাধারণ মানুষজনের। তেলিয়ামুড়া মহারানীপুর এলাকার এক বৃদ্ধা মহিলা সংবাদ মাধ্যমকে জানান, এই পরিস্থিতিতে তাদের অনেকটা অসুবিধা হচ্ছে। এখন দেখার বিষয়, আজ আমাদের এই সংবাদ পরিবেশন হওয়ার পর এই অব্যবস্থাপনার জন্য প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
দেখুন, আপনার এখানে ফ্যামিলি যদি সেপারেট করতে থাকা হয় তাহলে আপনি কি হবে, পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দেবেন। অ্যাপ্লিকেশন দিলে আমাদের এখানে এটা ফরওয়ার্ডিং হয়, হলে আমরা একটা ইনকোয়ারি করি বাড়িতে।
क्या है ओ एस पी तो अभी ओ एस पी से क्या होता है, बहुत ज़्यादा पानी ड्रॉ करना पड़ता है, तो उससे पानी ज़्यादा भी लोग निकाल लेते हैं, तो वेस्ट।
ठीक है, तो जितना भी नया नया हुआ है आप पंचायत के थ्रू पंचायत सेक्रेटरी को बोलिए, वो डी डब्ल्यू एस को बता देगा, नए घर में कनेक्शन दे दीजिएगा, नया शादी करके अलग हुआ है। ठीक है, हाउस होल्ड कनेक्शन है every house.
Yes sir, yes sir.
आपके घर में है जल का कनेक्शन मिला था आपको? भाई तो बताइए आपको मंगिया का भी ऐसे, हाँ इधर आइए, इनका नाम नोट कर लीजिए। ठीक है, अरे मीडिया का चेयर लगा दीजिए।
বসলাম এখানটায় স্যার। না, এখন আর লাগবে না, এখন বসেছি আমরা, এখান থেকে কভার করবো।
স্বপনদা যাও।
না না, এখন আর দরকার নেই স্যার। ঠিক আছে স্যার, আমরা তো বসলাম, তোমার প্রোগ্রাম করছে এটা আগেই ভাবা দরকার ছিল স্যার। হ্যাঁ, এখন বসলাম আমরা, কোনো সমস্যা নেই তো, আমরা বসলাম এখানটায়।
हाँ, मुंगियाकामी ऐसे, हाँ इधर आइए, इनका नाम नोट।
মানে শ্রীরামকেরা পঞ্চায়েতে আমরা হান্ড্রেড পার্সেন্ট হর ঘর জল সার্টিফিকেট অলরেডি স্যার অ্যাচিভ করছি।
इसमें उसमें लिखा था कि उसे ऑलरेडी मिल चुका है ये चीज़ें। ऐसा बहुत एप्लीकेशन मेरे पास पड़ा हुआ है, तो अगर उनका मैं नाम नोट कर रहा हूँ सर, अगर ऐसा नहीं है तो उनको मिल जाएगा एप्लीकेशन होगा तो।
समय लगेगा थोड़ा बनाने में। उनसे बोलिए अप्लाई करिए पंचायत में, पंचायत सेक्रेटरी को वो जाके बताएं अपना समस्या, ठीक है?
नहीं हुआ सर सर।
समय लगेगा थोड़ा बनाने में। उनसे बोलिए अप्लाई करिए पंचायत में, पंचायत सेक्रेटरी को वो जाके बताएं अपना समस्या, ठीक है?
नहीं हुआ सर सर।
सारे घर में तो ये तो बोल रहे हैं कि पूरे गांव तो
इवन ओएसपी भी नहीं है सर, ऑर्डिनरी हेल्थ भी नहीं है।
वो तो बोल रहे हैं जो सर्टिफिकेट तो पूरा विलेज देता है कि अभी हमारे गांव में हो गया आपका जो है।
যেমন অনেক জায়গা থেকে স্যার, फॉर एग्जांपल एक बताऊंगा मैं, मेरे ब्लॉक में रेगा का जॉब कार्ड है एट थाउजेंड, पर उसमें मेंबर्स है थर्टीन थाउजेंड।
तब ये नया व्यक्ति है जो ये चाहता है कि बीपीएल में, तब इनका एंट्री हो सकता है जब एक प्लेस खाली होगी, समझ रहे हैं? अगर इस बॉटल में पानी फुल है,
उत्तर में है तो वो वाला रोड नहीं है, वो एक रोड है।
रोड का नाम बताइए, जो भी रोड है आपका उत्तर महारानीपुर में।
পাচ্ছেন না, অনেক জায়গায় কঠিন আপনি ফিল করছেন, এগুলো সমাধান করতে সেগুলো এই দরবার, ঠিক আছে? এটা
Boundary wall tei walk and house reject.
কি কারণে আইছেন এখানে? হ্যাঁ, কাগজ করার লেগা। কত সময় ধরে লাইনে দাঁড়া রইছেন? এ ত্রিপাল ত্রিপাল কিছু দিছে না? কিছু দিছে না? কিরকম সমস্যা হইতাছে? কি নাম আপনার মাসি? কি নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
মহারানীপুর থেকে।
হ্যাঁ, মহারানীপুর থেকে।
মহারানীপুর থেকে।
বসার লেগা
জায়গা তো
মিডিয়ার লেগে কোনো বসার জায়গা হয়েছে নি? তো আপনি কিভাবে কইতাছেন এভাবে?
व्यक्ति को तो नहीं मिल सकता एक साल में।
আপনারা কি ইনসাল্ট করতেছেন মিডিয়ার এখানে আইনা?
हर व्यक्ति को तो एक, एक ही साल में नहीं मिल पाएगा, तो मे बी आप इस साल अप्लाई करिए।
नेक्स्ट ईयर में आपको मिल जाएगा, ठीक है।
মুঙ্গিয়াকামির স্টাফ।
एक ही साल में हर किसी को कैसे मिल सकता है?
আপনি মুঙ্গিয়াকামির হন, দিল্লির হন, কলকাতার হন, যে কোনো জায়গার হন, ত্রিপুরা গভর্নমেন্টের স্টাফ তো আপনি।
सौ ही कहीं कहीं अगर आया तो सौ लोगों को सौ लोगों को मिल रहा है।
আর বিভিন্ন এগ্রিকালচার কোনো কিছু পায় না।
হ্যাঁ, খোয়াই ডিস্ট্রিক্টের ডিএম স্যারের আন্ডারে তো আপনি।
আপনার ক্ষেত আছে?
আমি কই টাকা
খেতি
আপনার নিজি জমি কত কত কানি
এখানে এখন পর্যন্ত মিডিয়া লেগে বসার জায়গা করাইছেন আপনারা?
খেতি নাই, শুধু পাটা আছে।
পাটা আছে কত?
তাহলে তো এরকম ভাবে
Zero point four sir.
Zero point four acre.
হুম।
মঙ্গলবার খোয়াই জেলার জেলা শাসক শ্রী রজত পান্ত মহাশয়ের যে ডিএম দরবার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে খোয়াই জেলার চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে। মূলত এই যে আজকের গোটা এই আয়োজন, সেই আয়োজনে সাংবাদিকদের নেমন্ত্রণ করা হয়েছে। সেই নেমন্ত্রণ পত্র গ্রুপে দিয়েছেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শ্রী অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী। সেখানটায় দেখা গেছে বানানে ভুল। যাই হোক, পরবর্তীতে যখন সাংবাদিকরা আজকে এলো এই অনুষ্ঠানে, তখন এসে দেখতে পেল যে সাংবাদিকদের জন্য বসার জায়গা নেই। আজকের এই গোটা আয়োজন এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় আয়োজন করা হয়েছে, কিন্তু সেখানটায় সাংবাদিকদের বসার জায়গা নেই। যদিও দেখা গেছে পরবর্তীতে খোয়াই জেলা শাসকের অফিসের এক কর্মী সাংবাদিকদের বলছে, আপনারা সাইডে যান, আপনারা সাইড এখান থেকে বেরিয়ে যান। এই বিষয়টা আমার মনে হয় আমরা যারা আছি সংবাদ মাধ্যমে কর্মরত যারা আছি, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এই ঘটনা মোটেও কাম্য নয়। আমরা পেশাগত দায়িত্বে আমরা এখানটায় এসেছিলাম। আমরা সংবাদ মাধ্যম যারা আছি, আমরা যদি কোনো সংবাদ আমরা তুলে ধরি তবেই জনগণ দেখতে পারে, মূলত সেই তাগিদেই এখানে আসা। কিন্তু এখানে এসে যদি এরকম ভাবে অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা নিন্দা জানাচ্ছি ঘটনার। পাশাপাশি এই যে আজকের এই ঘটনায় এখন পর্যন্ত জেলা শাসক মহাশয় কোন রকমের সৌজন্যতা দেখাননি। পাশাপাশি যিনি তেলিয়ামুড়া মহকুমা শাসক যিনি রয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত উনি সৌজন্যমূলক একটা কিরূপ বার্তা আমাদেরকে দেননি বা আমাদের সঙ্গে ন্যূনতম কথাটুকু বলার প্রয়োজন মনে করেননি। পাশাপাশি আমাদের নজরে যে বিষয়টা এসছে, এখানটায় কিন্তু যারা বিভিন্ন কাগজপত্র করার জন্য যারা এসছেন, যারা বেনিফিশিয়ারিরা যারা এসছেন, তাদের অনেকের দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন। প্রচন্ড রোদ রয়েছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই রোদের মধ্যে তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন। ওনাদের মাথার উপর একটা ছাউনি পর্যন্ত দেওয়া হয়নি। এই যে ঘটনাটা, খুবই নিন্দজনক ঘটনা। তাছাড়া এখানে সাংবাদিকদের এখানে ডেকে এনে অপমানিত করা কোনো মানে হয় না, আমরা নিন্দা জানাই।
আমরা কি বলতে পারি তবে জেলা শাসক প্লাস মহকুমা শাসকের বদান্যতায় এরকম অপদস্থ হতে হয়েছে সাংবাদিকদের?
বলতেই পারেন, কারণ আজকে আপনারা নিজেরাই দেখলেন, আপনারাও ছিলেন আমার সঙ্গে, আপনারা আমার সহকর্মী, আপনারাও ছিলেন আমার সঙ্গে, আপনারা দেখলেন। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে মাটিতে বসলাম, কিন্তু এরপরেও এখন পর্যন্ত কোনো হেলদোল নেই, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।